বিগত দিনে আপনারা বত্রিশ নম্বর যেভাবে মোকাবেলা করেছেন বিগত দিনে হাতুড়ি লিগ হেলমেট বাহিনীকে যেভাবে মোকাবেলা করেছেন সন্ত্রাসীদের গটফাদার স্বরাষ্ট্র মন্ত্রীর নির্দেশনাকে যেভাবে মোকাবেলা করেছেন ঠিক একই চেতনা নিয়ে বাংলাদেশের আগামী দিনে সনুজ্জ্বল ভবিষ্যৎ করার বাংলাদেশ জামাত ইসলামীর সিদ্ধান্তকে বাস্তবায়ন করার পাহাড়দারীর দায়িত্ব আমরা আজকে এখান থেকে গ্রহণ করে গেলাম ত্রিশ নম্বর যেভাবে মোকাবেলা করেছেন বিগত দিনে হাতুড়ি লীগ হেলমেট বাহিনী যেভাবে মোকাবেলা করেছেন সন্ত্রাসীদের ঘটকদারarashtra মন্ত্রীর নির্দেশনাকে যেভাবে মোকাবেলা করেছেন ঠিক একই চেতনা নিয়ে বাংলাদেশের আগামী দিনের সমুজ্জ্বল ভবিষ্যৎ করার বাংলাদেশ জামাত ইসলামীর সিদ্ধান্তকে বাস্তবায়িত করার পাহাড়াদারী দায়িত্ব আমরা আজকে থেকে গ্রহণ করে গেলাম। আলহামদুলিল্লাহ তারা মূলত প্রোগ্রামকে ধরে রাখার জন্য তাদের দায়িত্ব থাকে প্রধান অতিথি বক্তব্য শোনার জন্য আমরা অপেক্ষা করছি আমি দু একটি কথা বলি আমার বক্তব্য শেষ করব ঈশ্বর সম্মানিত ভাইয়েরা আমরা যে ধানমন্ডি দক্ষিণ থানায় আজকে প্রোগ্রাম করছি গোটা বাংলাদেশের রাজধানী ঢাকা ঢাকার মধ্যে একটি অভিজাত এলাকার নাম হচ্ছে ধানমন্ডি এটা অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে বলতে হয় বিগত সাড়ে পনেরো বছরে অভিজাত এলাকাকে একটা করেছে। এই অভিজাত এলাকাকে যারা এলাকায় পরিণত করে বত্রিশ নাম্বার আবিষ্কার করেছে আপনাদের ভালো মনে থাকার কথা বত্রিশ নাম্বার থেকে তার আবিষ্কার করেছে হেলমেট লি আর হবে লি আমাদের আরো ভালো মনে থাকার কথা ছাত্রদের যখন আন্দোলন নিরাপদ সড়ক আন্দোলন শুরু হয়েছিল এই নিরাপদ সড়ক আন্দোলনের সবচেয়ে বড় নির্যাতন নিবরণের মাস্টার মাইন্ড ছেলে বত্রিশ নম্বর তারা এই অভিজাত এলাকা থেকে হাতু লিগ তৈরি করেছে হেলমেট বাহিনী তৈরি করেছে আমরা এখান থেকে এই ধানমন্ডির আগামী দিনে গোটা বাংলাদেশ পরিচালনার নেতৃত্ব তৈরি করব আমরা বহুবার বলেছি আমাদের প্রত্যেকটি প্রতিশোধ হবে তাদেরকে অন্তর কাঁপিয়ে দেওয়ার জন্য আমরা বহুবার বলেছি তাদের প্রত্যেকটি নেতিবাচকের জবাব আমরা ইতিবাচক দিয়ে দেব তারা হেলমেট বাহিনী তৈরি করেছে তারা আমাদের এখান থেকে বাংলাদেশের ন্যায় বিচার তৈরি করার নেতৃত্ব এখান থেকে আবিষ্কার করুন আপনাদের আরো ভালো মোذكার কথা সেই নিরাপদ সড়ক আন্দোলনের সর্বপ্রথম হেলমেট এবং হাতুড়ির লিগের জন্মদাতা ছাত্রলি এবং তার নির্দেশদাতা সরস্বত মন্ত্রী অবিষপ্ত এলাকা হচ্ছে এটি সর্বশেষ থেকে গামছা মুখে বাইরে তারপরে এখান থেকে বিদায় নিতে হবে কেন দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বিপ্লবের গণবুত্থানের ছাত্র জনতার বিজয়ের দিন তার সেই দিন পর্যন্ত বাংলাদেশের যে কয়েকটি এলাকায় শেষ পর্যন্ত গুলি চালানো হয়েছে সেই গুলি চালানোর নির্বিচারের সবচেয়ে সন্ত্রাসীর আখ্যা হিসাবে এই ধানমন্ডি এলাকাকে গোটা বিশ্বের সামনে তার পরিচিত করে আমাদেরকে অভিশপ্ত এলাকায় তারা পরিচিত করেছে আজকে ধানমন্ডির অভিজাত এলাকা সম্মানিত সুদি মণ্ডলী যারা এখানে উপস্থিত আছেন আমরা আজকে বাংলাদেশ জামাত ইসলামী আপনাদেরকে সাথে করে নিয়ে ঘোষণা করতে চাই যারা সোনার মদিনাকে জাহিলি মদিনা করেছিল জাহিলি মদিনা থেকে সোনার মদিনায় ইসলাম রূপান্তরিত করেছিল বাংলাদেশ জামাত ইসলামী এই অভিশপ্ত জাহিলি ধানমন্ডি এলাকাকে আমরা একটা সোনার ধানমন্ডিতে পরিণত করেছি সেজন্য শুধু স্লোগান যথেষ্ট নয় বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির সোনার মানুষ তৈরি করার কারখানা বাংলাদেশ জামাত ইসলামের কাছে আছে না নাই আমরা এটা মুখে বলি না আলহামদুলিল্লাহ সেই সময় সংসদ সদস্যের সদস্য সংসদ সদস্য ভবনে আমাদের জাতীয় সংসদ ভবনে আমাদের দুজন মন্ত্রী ছিলেন আমাদের ভালো করে মনের কথা কথা এখানে সাংবাদিক বন্ধুগণ আছেন শুধু আমাদের সেই মন্ত্রী দুজন নন আমাদের সেই সময় সংসদ সদস্য যারা ছিলেন তাদের ব্যাপারেও চ্যালেঞ্জ করা হয়েছিল আকণ্ঠ নিমজ্জিত দুর্নীতিতে একটা রাষ্ট্রের মধ্য থেকেও দুর্নীতি মুক্ত মন্ত্রণালয় এবং সংসদ সদস্য করা যায় তার প্রমাণ বাংলাদেশ জামাত ইসলাম আজকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পরবর্তী যে বাংলাদেশে নতুন স্বাধীনতা পেয়েছি আমরা এখানে যারা জীবন দিয়েছে যারা হাত দিয়েছে যারা পা দিয়েছে যারা চোখ হারিয়েছে সেই ভাইদের স্লোগান ছিল তারা রাষ্ট্র মেরামতের কথা বলেছে তারা উই জাস্টিসের কথা বলেছে তারা বলেছে এই কথা যে তাদের এখন চাঁদাবাজ এবং সুশাসনের জন্য চাঁদাবাজ মুক্ত একটা একটা স্বৈরাচার মুক্ত বাংলাদেশের থেকে তারা বলেছে এক থেকে চাঁদাবাজের রাজত্বে এই বাংলাদেশকে আর ফিরে যেতে দেবে না বাংলাদেশ জামায়াত ইসলামী আজকে তাদের নিজস্ব কোনো স্লোগান নিয়ে আসে নাই আমরা ছাত্র জনতাকে এই দেশে মানুষকে আশ্বস্ত করতে চাই রাষ্ট্র মেরামতের জন্য তিরোনবী মোহাম্মদ সাল্লামকে পৃথিবীর সবচেয়ে বড় সংস্কারক বলা হয় তিনি শুধুমাত্র একটা মেধা এবং হিসাবে সংস্কার করেন নাই আমাদের ছাত্র জনতাও মেধা এবং কোটা সংস্কারে এই আন্দোলনে গিয়ে শেষ পর্যন্ত তারা বুঝতে শিখেছে তারা বুঝতে পেরেছে এবং সিদ্ধান্ত নিয়েছে এবং এটা বাস্তবায়ন করেছে যে একটা রাষ্ট্রের শুধুমাত্র কোন একটা অংশ পরিবর্তন করলে চূড়ান্ত পরিবর্তন সাধিত হয় না সেজন্য মেধা এবং কোটার এই আন্দোলন সর্বোপরি শেষ পর্যায়ে গিয়ে এক দফার আন্দোলনে পরিণত হয়েছে আমরা আজকে বাংলাদেশের মানুষকে এবং বিশেষ করে ধানমন্ডি এই অভিযান্ত অঞ্চলের সুদীমণ্ডলীকে আশ্বস্ত করতে চাই শুধুমাত্র কোনো একটা জায়গায় সংস্কার করলে হয় না কোনো একজন ব্যক্তি সংস্কার করলে হয় না শুধুমাত্র একজন ব্যক্তিকে দেশ ছাড়া করলে হবে না আমাদের সামগ্রিকভাবে এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকে পরিবর্তন করতে হলে মূল জাস্টিসের হচ্ছে ইসলামের ভিত্তিতে একটা সমাজ কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠায় হচ্ছে তার একমাত্র সমাধান আপনারা নিশ্চয়ই অবগত আছেন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ গত সাড়ে পনেরো বছর ষোলো বছরে আজকে এই যেখানে আপনারা আছেন এরকম করে কিছু ভালো মানুষদের এক জায়গায় অবস্থানটা আমাদের জন্য শুধু নিষিদ্ধই ছিল না এটা জীবন বাজিয়ে রাখার একটা অংশ ছিল এই ধানমন্ডির জায়গাগুলোতে ধানমন্ডির বত্রিশটা আমার অঞ্চলটাকে একটা সন্ত্রাসের দুর্গ হিসাবে এটাকে এলাকায় চিহ্নিত করে এখানে সাধারণ মানুষের আপনাদের চলাচলকেও তারা সংরক্ষিত করে দিয়েছে আমরা তখন বলেছিলাম বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি মাটি আমাদের যেই দেশ স্বাধীন করা হয়েছে সেখানে একটা অঞ্চলকে ব্যারিকেড দিয়ে কোন বিশেষ একটা ব্যক্তি বা একটা দলের জন্য রাস্তা আটকিয়ে সেই রাস্তাটাকে স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া সেই দেশের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করা সামিল ভবিষ্যতে এমন আর কোন দল আর সরকার ক্ষমতায় আসবে না যারা এরকম একটা রাস্তা এরকম একটা অঞ্চলকে তাদের দুর্নীতি এবং তাদের সন্ত্রাসের আখড়া বানিয়ে ওটাকে আটকে দিয়ে জনগণের স্বাধীনতাকে খর্ব করবে এরকম সরকার আর বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে না আমরা সেই সময় বলেছিলাম একদিকে আমাদের অফিস তালা দিয়ে রেখেছেন আর একদিকে আপনারা নিজেদের জায়গাকে সুরক্ষিত রাখার জন্য রাস্তা আটকে মানুষের চলাচলকে আপনারা সংরক্ষিত করে মানুষের স্বাধীনতাকে আপনারা হস্তক্ষেপ করেছিলেন আপনারা আটকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের জনগণ আপনার দরজা বন্ধ করে দিয়ে আপনাকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছে আমরা তো স্মরণ করাচ্ছি এই জন্য মানুষের উপর হস্তক্ষেপ করে মানুষের স্বাধীনতাকে হরণ করে মানুষের অধিকারকে সুরক্ষিত না করে সেটাকে সুগণ্ঠিত করা সেটাকে ইস্তীমিত করে দেওয়া এটা বাংলাদেশের স্বাধীনতার সাথে সম্পূর্ণ বিশ্বাসঘাতকত এবং বেঈমানি করা চামে আপনারা স্বাধীনতার নামে আপনারা একাত্তর সালকে পুঁজি করার নামে আপনারা মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাদের ব্যবহার করার নামে মূলত এমন মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার ইতিহাস তৈরি করেছেন যার কারণে দেশের মানুষ আবার একবার জীবন দিয়ে নতুন একটা যুদ্ধ করে নতুন স্বাধীনতা আনার স্বপ্ন তারা দেখেছে সেই জন্য একাত্তর সাল এখন মানুষের যতনা মনে থাকে তার চেয়ে ইতিহাসে দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টের গণপুর্থান হচ্ছে নতুন স্বাধীনতা মানুষের কাছে এর জন্য বাংলাদেশ আওয়ামী লীগ দায়ী আমাদের প্রিয় একাত্তর আমাদের একাত্তরে সেই স্বাধীনতা সেই মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা নিঃসন্দেহে গর্বের ব্যাপার কিন্তু সেই স্বাধীনতা সেই স্বাধীনতা যুদ্ধ সেই মুক্তিযুদ্ধ সেই মুক্তিযোদ্ধাদের কলঙ্কিত করেছে তাদের সম্মানিত ধর্ম নিবাসী আমি আর দুটো কথা বলে শেষ করতে চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আজ এই বাংলাদেশে মানুষের চাওয়াটা কি এই বাংলাদেশের মানুষের খুব বড় বেশি চাওয়া কিছু নেই তাদের প্রথম চাওয়া হচ্ছে প্রত্যেক মানুষ তার নিজের নাগরিক অধিকার সে সংরক্ষণ করতে চায় এই নাগরিক অধিকার সংরক্ষণ করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী বিগত সাড়ে পনেরো বছর মানুষের অধিকার সংরক্ষণের জন্য মানুষের স্বাভাবিক জীবন জীবনযাপনকে সংরক্ষণ করার জন্য আমাদেরকে তারা নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে আমরা জনগণকে সাথে করে আন্দোলন সংগ্রামের মাধ্যমে নিষিদ্ধ করতে বাধ্য দলকে দলকে আমরা বহুবার বলেছি। মোকাবেলা করুন রাজনৈতিক দলকে রাজনীতি দিয়ে মোকাবেলা করুন বাংলাদেশের আওয়ামী লীগের দুর্ভাগ্য হচ্ছে তারা রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা না করে রাজনীতিকে তারা বন্দুক দিয়ে মোকাবেলা করতে চেয়েছে তারা আয়না ঘর তৈরি করে আমাদেরকে মোকাবেলা করতে চেয়েছিল ফাঁসির মত তৈরি করে আমাদেরকে মোকাবেলা করতে চেয়েছিল আর আমরা বাংলাদেশের মানুষকে সাথে করে চ্যালেঞ্জ করেছিলাম ফাঁসি দিয়ে নিষিদ্ধ করে একশো চুয়াল্লিশ জারি করে জামাত ইসলামী নেতা কর্মীদের মুখে গুলি চালিয়ে মামলার পর মামলা হামলার পর হামলা রিমান্ডের পরিমাণ নির্যাতন নিপীড়ন পঙ্গুক্তকরণ করে বাংলাদেশ জামাত ইসলামীকে এক সেকেন্ডের জন্য স্তব্ধ করা যায়নি যাচ্ছে না ভবিষ্যতে কেউ করতে চায় কেন এনা ঘর তৈরি করেছেন ব্যারিস্টার আরমানের কি অপরাধ ছিল ব্রিগেডার আমান আজমির কি অপরাধ ছিল আমাদের আজকেও জানতে হবে আমাদের ওয়ালিউল্লাহ মুকদ্দাসরা কোথায় তাদের ঠিকানা আমাদের দিতে হবে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির জামাত ইসলামের অসংখ্য নেতা কাপেরা গুম করেছেন তাদের কফিন কোথায় তাদের কবর কোথায় এখনো উদ্ধার হয়নি এই উদ্ধার না হওয়া পর্যন্ত আপনারা দেশের আনাচে কানাচে যেখানে যে অবস্থায় থেকে আমাকে সেদিন এক রিক্সাওয়ালা বলতেছিল স্যার আপনাকে একটু চিনি চিনি লাগে আমি বললাম আপনি একটু চিনি চিনে লাগেন আপনাকে আমি পুরাটাই চিনি আপনি আমার দেশের নাগরিক আপনাকে আমি ভালোবাসি বলছেন স্যার বলেন কি বলছে হ্যাঁ চিনব না আপনি আমার দেশের নাগরিক বলছেন স্যার তাহলে একটা কথা বলি বলছে ওই মহিলা নাকি শর্ট করে ঢুকবে তো বললাম তাহলে আপনি কি চিন্তা করছেন

অত সহজ মনে করার কোনো কারণ নেই গোটা রাষ্ট্রীয় কাঠামো বলা যায় আশেপাশে সমস্ত বলায় আমাদের উপরে চাপিয়ে দিয়ে আপনারা সাড়ে পনেরো বছর নির্যাতন করে শেষ পর্যন্ত সাড়ে পনেরো সেকেন্ড হাতে পান নাই যারা তারা আর দুঃস্ব দেখে সময় নষ্ট করে জাতির উপরে নতুন করে ঘাট চাপাবেন না আসুন সম্মানিত ধানমন্ডিবাসী আমাদের এই প্রিয় মাধ্যমে বাংলাদেশকে নিয়ে এখনো কতিপয় ষড়যন্ত্রকারী কতিপয় দুষ্কৃতিকারী এখনও বিভিন্ন জায়গায় চাঁদাবাজির নামে বিভিন্ন জায়গায় আমাদের ভাইদেরকে কোথাও কোথাও তাদেরকে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা হচ্ছে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই কোনো অনৈতিক হত্যা কোনো হত্যাকে আমরা সমর্থন করি না যারা আজকে আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নির্যাতন করছেন কোন কোন ক্ষেত্রে আমরা পত্রিকার মাধ্যমে আমরা বিভিন্ন গোয়েন্দা তথ্যের মাধ্যমে জানার সুযোগ পাচ্ছি ছাত্রলীগের কতিপয় লোকেরা বিভিন্ন ভাবে বিভিন্ন অনুষঙ্গ প্রবেশ করে এই সমস্ত অপকর্মের সাথে তারা জড়ানোর চেষ্টা করে আমাদের ভাবমর্যাদা নষ্ট করার চেষ্টা করছেন অন্তর্বর্তীকালীন এই সরকারের কার্যক্রমকে প্রস্তাবিত করার চেষ্টা করছেন সাড়ে পনেরো বছর আপনাদের মোকাবেলা করা হয়েছে আগামী দিনের গোটা বাংলাদেশের প্রত্যেকটি মুহূর্ত বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবির জনগণকে সাথে মোকাবেলা তার আপনাদের প্রস্তুত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে বিগত দিনে আপনারা বত্রিশ নম্বর যেভাবে মোকাবেলা করেছেন বিগত দিনে হাতুড়ি লিগ হেলমেট বাহিনীকে যেভাবে মোকাবেলা করেছেন সন্ত্রাসীদের গটফাদার স্বরাষ্ট্র নির্দেশনাকে যেভাবে মোকাবেলা করেছেন ঠিক একই চেতনা নিয়ে বাংলাদেশের আগামী দিনে সনুজ্জ্বল ভবিষ্যৎ করার বাংলাদেশ জামাত ইসলামীর সিদ্ধান্তকে বাস্তবায়ন করার পাহারাদারির দায়িত্ব আমরা আজকে এখান থেকে গ্রহণ করে গেলাম সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের প্রতি আগামী দিনে সেই সুন্দর বাংলাদেশ গড়ার কারিগর হিসাবে ভূমিকা পালন করা। এবং আজকে যারা এখানে কর্মীরা এসছেন আমরা আরও নিজেদের আত্মিক মান মাধ্যমে রাষ্ট্র সংস্কারে চাই নিজের সংস্কার সেই স্লোগান এখান থেকে নিয়ে আমরা বিদায় নেব আল্লাহ আমাদের তৌফিক দান করুন আসসালাম